আমরা এখন ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ঢুকতেছি, যেটা আমাদের দেশে ইপিজেড বলে আর কি, ইপিজেডের মতন। এটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এখানে অ্যাভেলেবেল গাড়ি, সব বিএফি বিএফি ট্রেইলার, আর এদিকে একটা ডিপু আছে। আর আমার প্রিয় ভাই ড্রাইভিং করতেছে। সবাই ভিডিওটা শেয়ার করে, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে জানাবেন। আর এর অবস্থা ভালো না, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সবার কাছে রিকোয়েস্ট। দেখেন একটা মার্সিডিজ আসতেছে এমবি ওয়ান, এটা হচ্ছে এমবি ওয়ান, আগের মডেল, একবার ফার্স্ট মডেলের গাড়ি, এখনো কি পরিষ্কার। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, আনলোড পয়েন্টে। এই যে দেখেন বাম পাশে দুই, একটা ম্যান একটা মার্সিডিজ, আর ডান পাশে দেখেন এমবি ফাইভ, সেই আকর্ষণীয় গাড়ি ভাই, এই একটা এমবি ফোর। এখানে আসলে মানে গাড়ি শুধু দেখতে মন চাইবে আপনাদের। দেখেন এই যে একটা এদিক থেকে আসতেছে, এটা মার্সিডিজ, এটা ম্যান, মানে গাড়ির রাজা এখানে সব। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখেন এদিকে এটা বন্দর, ওই কন্টেনার দেখা যাচ্ছে দেখেন ওই। আর আমাদের দেশের মতো দেখেন এই সেসিস গুলা এলোমেলো, ভাঙাচুরা, কটকটি মার্কা সবগুলা, <laughs> এগুলো লোকাল লোকাল, এখান থেকে এখানে দেখছেন। তো আমরা এখন ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ঢুকে যাচ্ছি। আমাদের ফ্যাক্টরি ওই পাশে, ইপিজেড এই ডিফুর পাশে। এটা হচ্ছে ডিফু, দেখেন কন্টেনার ডিফু, এটা কন্টেনার ডিফু। ডিফুটার নাম আসলে শিওর জানি না আমি। তো তো দেখতেছেন ডিফু মানে বিশাল বড় এক ডিফু। অনেকক্ষণ ধরে গাড়ি চালালেও সে ডিফুর এরিয়া শেষ হয় না। দেখেন এই যে আরেকটা এমবি ফোর আসতেছে। ভাই মার্সিডিজ ব্র্যান্ড আসলে বিশ্বের মধ্যে যে পরিমাণ তাদের সফলতা অর্জন করছে, মানে বলাই অন্যরকম। দেখেন এটা হচ্ছে ম্যান গাড়ি, এটা মার্সিডিজ। এই যে আরেকটা দাঁড়ায় আছে মার্সিডিজ এমবি টু। দেখার মতো গাড়িগুলা ভাই। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়। আর আটার নেই। আহ এই যে দেখেন দুই পাশে আমাদের ফিরিবোট ইপিজেডের ভিতরে, যেমন ঢাকা ইপিজেডের ভিতরে যেভাবে রাস্তার দুই পাশে লোকাল গাড়িগুলো দাঁড়ায় থাকে, সেম এখানেও দুই পাশে সব গাড়ি দাঁড়ায় আছে, লোকাল কন্টেনার ছাড়া, কন্টেনার সহ, খালি চেসিস দেখছেন এই এ পাশে এ পাশে দুই পাশে। তার সামনে এক কোম্পানির কতগুলা ম্যান গাড়ি হলুদ দাঁড়ায় আছে।
দেখেন মানে অন্যরকম একটা ফিল আসে দেখলে গাড়িগুলা দেখার মতন। ওই যে সামনে কতগুলা ম্যান গাড়ি দাঁড়ায় আছে। তো আজকে আমরা অন্য রাস্তাতে যাচ্ছি। তো সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আর আমরা অলরেডি আমাদের ফ্যাক্টরির কাছাকাছি চলে আসছি। দেখেন ইপিজেড এরিয়া, এটা একটা মানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। দেখছেন কি সুন্দর পরিপাটি গোছালো, মনে হয় যেন ছবির মতো সুন্দর, এরকম মনে হয়। ওই যে সামনে সোজা দেখা যাচ্ছে, এটা আমরা যেখানে মাল নিয়ে আসি আমাদের ফ্যাক্টরি দেখা যাচ্ছে। দেখেন প্রত্যেকটা গোলের কত বড় বড় টার্নিং, দেখছেন কত বড় গোল চক্কর, মনে হয় যেন ঢাকা বড় বড় যে হাইওয়ে রোডগুলো আমাদের ঢাকা টাউনের ওরকম গোল চক্কর। এই যে আমরা চলে আসছি আমাদের ফ্যাক্টরিতে। দুইটা হরন দিছে, দেখবেন এখন অটোমেটিকলি দরজা খুলে যাবে। আর আমাদের দেশে যায় দরজা বাজ যাইতে বাজ যাইতে বাজ যাইতে বাজ যাইতে মানে কি কোনো খবরই থাকে না। দেখেন সাথে সাথে গেট খুলে যাচ্ছে। মানে এখানে ওয়াইটের সময়কে এত পরিমাণ গুরুত্ব দেয় যা বলার বাহিরে। দেখেন কেউ নেই, খুলে যাচ্ছে দরজা অটোমেটিকলি। সময়কে সবাই গুরুত্ব দেয়। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমার বাইরে সবাই ভাইরাল করে দিবেন শেয়ার করে। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে আইডিতে একটা ফলো দিয়ে যাবেন।